বন্ধুরা, আমাদের এই পৃথিবী রহস্যে ঘেরা এক পৃথিবী। এর পরতে পরতে রয়েছে নানা রহস্য। এর অধিকাংশই প্রাকৃতিক, যার রহস্য উদ্ঘাটন করা এখনও সম্ভব হয়নি। মহান সৃষ্টিকর্তাই জানেন এর মূল রহস্য। তবে পৃথিবীতে এমন কিছু রহস্য আছে যেগুলো মনুষ্য সৃষ্টি। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদেরকে এমনই একটি ঘটনা বলবো যা শুনলে আপনি রীতিমতো চমকে যাবেন। RNBD টিউবের নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনি জানলে আশ্চর্য হবেন যে পৃথিবীতে এমন একজন ব্যক্তি আছেন যিনি মাত্র ঊনপঞ্চাশ বছর বয়সেই একশো পঞ্চাশটি সন্তানের বাবা। তো বন্ধুরা, চলুন এটির বিস্তারিত জানা যাক। নাম তার জো, বয়স মাত্র ঊনপঞ্চাশ। এই বয়সে বিশ্বজুড়ে একশো পঞ্চাশ সন্তানের বাবা হয়ে আলোচনায় উঠে এসেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের এই ব্যক্তি। শুধুমাত্র করোনার লকডাউনেই পাঁচ সন্তানের পিতা হয়েছেন তিনি। তবে তিনি স্বাভাবিকভাবে বাবা হননি। জো মূলত sperm ডোনেট করেন। তবে আমি এটিকে ডোনেট বলতে রাজি নই, কারণ ডোনেটের বাংলা অর্থ দান করা। কিন্তু তিনি তো দান করছেন না, তিনি বিক্রি করছেন। অর্থাৎ শুক্রাণু বা বীর্য বিক্রি করেন জো, এবং এটি তার একটি বড় ব্যবসা বলা যেতে পারে, অর্থাৎ বীর্যের ব্যবসা, যা থেকে তিনি কোটি টাকা উপার্জন করছেন। America, Argentina, Italy, Singapore, Philippines সহ বিভিন্ন দেশে গিয়ে sperm বিক্রি করেন তিনি। দু হাজার আট সালে তিনি এই কাজ শুরু করেন। এতদিন তিনি যে একশো পঞ্চাশ জনকে sperm দিয়েছেন, তাদের মধ্যে অর্ধেক নারীকে দিয়েছেন কৃত্রিমভাবে, বাকিদের সরাসরি sperm দিয়েছেন জো। এদের মধ্যে অনেক নারী বিবাহিত, কিন্তু তাদের স্বামীরা নিষ্ফল, অর্থাৎ সন্তানের বাবা হতে অক্ষম। তবে নীতিগতভাবে এসব সন্তানের বাবা তিনি নন, কারণ তিনি তার ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে ব্যবসা করছেন, কেননা তিনি sperm বিক্রি করছেন। করোনা বা লকডাউন তাকে আটকাতে পারেনি। এই মহামারীর মাঝেও কাজ চালিয়ে গিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের এই sperm বিক্রেতা। তিনি জানিয়েছেন, লকডাউনেও থেমে থাকেননি তিনি। করোনা তথা লকডাউনের সময় তিনি ছয় জনকে sperm দিয়েছেন।
দু হাজার বিশ সালে মোট দশ জন নারীকে sperm দিবেন তিনি। তাদের মধ্যে পাঁচজনকে ইতিমধ্যে sperm দিয়েছেন, আরও পাঁচজনকে sperm দেওয়ার কথা রয়েছে তার। জো লকডাউনের পুরো সময়টাই আর্জেন্টিনায় ছিলেন। সেখানে কয়েকজন নারীকে sperm দিতে গিয়েছিলেন, কিন্তু সেখানে গিয়ে লকডাউনে আটকে পড়েন তিনি। তার ভাষায় তিনি সারা বিশ্বে একশো পঞ্চাশ সন্তানের বাবা। জো বলেন, করোনার জন্য আমি একটু স্লো হয়ে গিয়েছিলাম, তবে থেমে যাইনি। তিনি বলেন, সন্তানদের জন্মাতে দেখলে তার খুব ভালো লাগে। বেশিরভাগ ক্ষেত্রেই তার চেহারার সঙ্গে ওই সব সন্তানদের মিল রয়েছে বলে জানান তিনি। জো জানিয়েছেন, এই কাজটি সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ একটি কাজ। নানা ধরনের যৌনবাহিত রোগ হওয়ার সম্ভাবনা থাকে। তবে তিনি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। এছাড়াও যদি কোনো নারী sperm নেওয়ার আগে স্বাস্থ্য পরীক্ষা করাতে বলেন, তবে তিনি তখন স্বাস্থ্য পরীক্ষা করান। বন্ধুরা, আপনি যদি মুসলিম ধর্মের অনুসারী হয়ে থাকেন তবে আপনি জেনে থাকবেন যে ইসলাম ধর্মে কোনো মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার বৈধতা নেই। যদিও দান করার অনুমতি রয়েছে, তবে সেক্ষেত্রে তা নিঃশর্ত হতে হবে এবং নির্দিষ্ট বিধিবিধান রয়েছে তার জন্য। এক্ষেত্রে শুক্রাণু বা বীর্যের বিষয়টি ভিন্ন, কারণ এটি ভ্রূণের সাথে সম্পৃক্ত। এছাড়া এটি যে পন্থা অবলম্বন করে আপনি সংগ্রহ করবেন সেটি সম্পূর্ণ অবৈধ এবং হারাম। সুতরাং এই প্রক্রিয়াটি সম্পূর্ণ অবৈধ একটি প্রক্রিয়া এবং যা সম্পূর্ণ হারাম কাজ। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না।